বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুরহাট। দর্শক বন্ধুরা, খামার উপযোগী ষাঁড় গরুগুলা কীরকম দামে বেচা কিনা হচ্ছে, এই গরুগুলার বাজার দরটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো বড় গরুর বাজার দরটা আপনাদের মাঝে তুলে ধরবো, আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। কয়টা নিয়েছেন গরু ভাই?
গরু লিয়েছিলাম 10টা, আর আছে 7টা, 3টা বিক্রি হয়।
ও, তিনটা বিক্রি করছেন। তো ভাই গরুগুলো এক এক করে দেখাই আর দাম দরটা দর্শকদের মাঝে তুলে ধরি।
হ্যাঁ দেখেন, সমস্যা নেই, দেখেন।
সিরিয়ালের 1 নম্বর যে গরুটা ভাই, দানব আকৃতির গরুটা, এটা জাত কি ভাই?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান গরু।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাত। এটার বয়স কেমন ভাই, দাঁতছে নাকি অদাঁত?
না দাঁতিনি কো, দাঁত ফাঁক হয়েছে, এই বয়স 17-18 মাস বয়স হয়ে গেছে।
আর এই গরুটার দাম চাওয়া কত ভাই?
এগোটার দাম চাওয়া দাম 25,000,
1,25,000 টাকা। আচ্ছা ঠিক আছে। কেমন বলতেছে দাম দর্শক কাস্টমাররা?
ওই 16-17 দাম বলছে।
16-17 বলতেছে। আর সিরিয়ালের 2 নম্বর গরুটা ভাই,
এগোটাও ফ্রিজিয়ামের মধ্যে নেই, একটু করস আছে, বাটি করস
ফ্রিজিয়ান আর করস, বাটি করস।
মিস আছে।
হ্যাঁ, এই গরুটা তো অনেক সুন্দর একটা গরু ভাই,
অনেক সুন্দর, ও শিং পা স্টেট আলাদা আছে।
মানে এগুলা শয়ে একটা মেলে। তো দর্শকরা এরকম গরু যারা নেবেন শাহিন ভাইয়ের সঙ্গে অবশ্যই আপনারা কথা বলে আসতে পারেন। এই গরুটার দাম চাওয়া কত ভাই?
এগোটার দাম চাওয়া 22,000, 15 হলে বিক্রি।
1,22,000 চাওয়া দাম, 15,000 হলে বিক্রি করবে ভাই। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন,
যে কোনো সময় ফোন দিলে গরু দেখতে পাবে।
সরজমিনে আইসা দেখে শুনে বুঝে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন। সিরিয়ালের 3 নম্বর গরুটা ভাই,
এগোটাও অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান গরু,
এটার দাম কেমন ভাই?
এটার দাম 1,15,000, 10 হলে বিক্রি।
1,15,000। 1,10,000 হলে বিক্রি করবে। গরুগুলার পাগুলা দেখেন দর্শক, অনেক মোটা মোটা, আর বডি ডাবল বডির গরু,
পাও দেখাও, বডিটা দেখাও, মাথাটা এখনই ওষার, অনেক ওষার।
প্রিন্টটাও হ্যাঁ গর্জিয়াস প্রিন্ট। এক কথায় গরু এর থেকে এ ভালো, ওর থেকেও ভালো, কোনোটা গরু এখানে খারাপ নাই।
যে যে বাস নাই গরু, সব বাস নাই গরু।
জি জি। সিরিয়ালের 4 নম্বরটা ভাই, এটা
করস গরু, অস্ট্রেলিয়ায় করস গরু।
অস্ট্রেলিয়া করস।
যে
এই গরুটার দাম কত ভাই?
এগোটার দাম 1,10,000,
1,10,000। কত হলে বিক্রি করবেন?
ওই অল্প সীমিত দু এক কথা।
আচ্ছা ঠিক আছে। আর 5 নম্বরটা ভাই,
এগোটা মসি অস্ট্রেলিয়া।
মহিশাল অস্ট্রেলিয়া, বিগ সাইজের গরু হবে না?
হ্যাঁ সাইজের গরু লাভে আছে, কম লাভেরও দেখেন,
জি, নাভি কম্বল, হ্যাঁ জি, গরু হিসাবে তো শিং মাত্র একেবারে ছোট।
পলিশিং হচ্ছে কেবল 14-15 মাস বয়স হয়। পাওয়া সাইকেল মোটা কত।
জি, পাগুলো অনেক মোটা মোটা। এই গরুটার কত দাম ভাই?
এগুলোর দাম 1,16,000,
16,000। কিছু দরদামের সুযোগ আছে?
মানে হালকা সীমিত।
আচ্ছা ঠিক আছে। আর এখানে 6 নম্বরটা ভাই?
এই দুটো করে একই ক্যাটাগরি গরু, এটা একটু ছোট আছে আর এটা একটু বড় হয়েছে, কিন্তু মহিশাল অস্ট্রেলিয়া গরু।
এটাও মশাল অস্ট্রেলিয়া।
এটা
আচ্ছা মাশাআল্লাহ।
মাজা টাজার কোন এখনো ফানকে দেখান।
এই গরুটার দাম চাও কত ভাই?
এগুলোটার দাম 1,05,000 টাকা দাম।
1,05,000 টাকা।
জি,
দরদামের সুযোগ আছে।
দর দামের হালকা সুযোগ আছে।
সর্বশেষ যে গরুটা ভাই,
এই গরুটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান গরু, খুব জাতে মানে ভালো।
জি, এই গরুটা তো আপনার জাতে মানে হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার দাম চাওয়া কত ভাই?
এই গরুটার দাম 107।
1,07,000।
জি,
এটা কেমন বলতেছে কাস্টমাররা দাম?
এটা 1 লাখ, 1 লাখের একটু নিচে আমার কথাবার্তা হচ্ছে। এক এক দাম বলো তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গরুগুলা তো ভাই আমরা দেখালাম, আপনার ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
016 37 95 48 58।
জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এমো হচ্ছে সব আছে, যে কোনো সময় ফোন দেবে। রাত 1টা 2টা নিয়ে হয়তো অনেক সময় অনেক লোক বিজি থাকে, যখন ফোন দেবে গরু দেখতে পাচ্ছে।
জি জি জি। প্রবাসীরাও ভিডিও কলে দেখে গরু নিতে পারবে, হ্যাঁ?
হ্যাঁ, জি জি জি, হয়তো যে কোনো একটা গরু পছন্দ হলে লাটের মধ্যে 5 নম্বর গরুটা পছন্দ হলে যে কোনো সময় ফোন দিলে।
নাম্বার ধরে বললেও দিতে পারবেন।
হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।